ডক্টর মুহাম্মদ ইউনুস একজন বাংলাদেশি অর্থনীতিবিদ, নোবেল শান্তি পুরস্কার বিজয়ী, গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠার জন্য বিশ্বজুড়ে যার ব্যাপক পরিচিতি। গ্রামীণ ব্যাংক দরিদ্রদের মধ্যে ক্ষুদ্র ঋণ প্রদানের মাধ্যমে তাদের অর্থনৈতিক মুক্তি এবং আত্মনির্ভরশীলতা অর্জনে সহায়তা করেছে। এই উদ্যোগ বিশ্বব্যাপী দরিদ্র মানুষের জন্য দারিদ্র্য বিমোচনে একটি নতুন পথ সৃষ্টি করেছে। ১৯৪০ সালের ২৮শে জুন চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলার বাথুয়া গ্রামে জন্মগ্রহণ করেন মুহাম্মদ ইউনুস। চট্টগ্রাম কলেজিয়েট স্কুল থেকে মেট্রিক পরীক্ষায় মুহাম্মদ ইউনুস মেধা তালিকায় ১৬তম স্থান অধিকার করেন এবং পরে চট্টগ্রাম কলেজে ভর্তি হন। ১৯৫৭ সালে মুহাম্মদ ইউনুস ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের সম্মান শ্রেণীতে ভর্তি হন এবং সেখান থেকেই বিএ এবং এমএ পাশ করেন। পড়াশোনা শেষে তিনি ব্যুরো অব ইকোনমিক্সে যোগ দেন গবেষণা সহকারী হিসেবে। পরবর্তীতে ১৯৬২ সালে চট্টগ্রাম কলেজে প্রভাষক পদে যোগদান করেন। ১৯৬৫ সালে তিনি স্কলারশিপ নিয়ে যুক্তরাষ্ট্রে যান। পরে ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয় থেকে ১৯৬৯ সালে অর্থনীতিতে পিএইচডি লাভ করেন। পরবর্তীতে ১৯৬৯ সাল থেকে ১৯৭২ সাল পর্যন্ত মিডল টেনেসি স্টেট ইউনিভার্সিটিতে শিক্ষকতা করেন। ১৯৭২ সালে দেশে ফিরে তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে সহযোগী অধ্যাপক হিসেবে যোগদান করেন এবং উক্ত বিভাগের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। ১৯৭৫ সালে তিনি অধ্যাপক পদে উন্নীত হন এবং ১৯৮৯ সাল পর্যন্ত এ পদে কর্মরত ছিলেন। এ সময়ের মধ্যেই ১৯৭৬ সালে তিনি গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন। ডক্টর ইউনূসের সবচেয়ে বড় অবদান হল গ্রামীণ ব্যাংক। ক্ষুদ্র ঋণের ধারণার মাধ্যমে পুরো বিশ্ব জুড়ে সাড়া ফেলে গ্রামীণ ব্যাংক। ডক্টর ইউনূসের সবচেয়ে বড় অবদান হল গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা। ১৯৭৬ সালে তিনি ব্যাংকিং সেবার জন্য গরিবদের কাছে ঋণ প্রদান করতে শুরু করেন। এই ক্ষুদ্র ঋণ ব্যবস্থাপনার মাধ্যমে ব্যাংকটি সমাজের গরিব শ্রেণীর মানুষদের ঋণ দিয়ে তাদের জীবনমান উন্নত করতে সাহায্য করে। গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠার পর এটি দ্রুত বিস্তার লাভ করে এবং বিশ্বব্যাপী সামাজিক ব্যবসা এবং ক্ষুদ্র ঋণ কার্যক্রমে নতুন এক দিগন্ত খুলে দেয়। গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠার কারণে ডক্টর ইউনুস ২০০৬ সালে নোবেল শান্তি পুরস্কারে ভূষিত হন। নোবেল শান্তি পুরস্কার পাওয়ার পর ডক্টর ইউনুস বিশ্বব্যাপী একজন সম্মানিত সমাজসেবক হিসেবে পরিচিতি লাভ করেন। তার দৃষ্টিভঙ্গি এবং উদ্যোগ বিশ্বব্যাপী প্রভাব ফেলেছে এবং বহু দেশে ক্ষুদ্র ঋণ কার্যক্রম চালু হয়েছে। গ্রামীণ ব্যাংকের মডেলটি আরও অনেক দেশের দরিদ্র জনগণের জন্য কার্যকর হয়েছে। ডক্টর মুহাম্মদ ইউনূসের জীবন এবং কাজ একটি শক্তিশালী উদাহরণ, যেখানে তিনি শুধুমাত্র অর্থনীতি এবং ব্যাংকিং সেবার মধ্যে সীমাবদ্ধ থাকেননি, বরং সামাজিক এবং মানবিক দৃষ্টিকোণ থেকেও ব্যাপক পরিবর্তন নিয়ে এসেছেন। তার উদ্যোগ বিশ্বজুড়ে লক্ষ লক্ষ মানুষের জীবনযাত্রায় পরিবর্তন আনতে সহায়তা করেছে এবং তা এক অনুপ্রেরণামূলক দৃষ্টিভঙ্গি হিসেবে কাজ করে যাচ্ছে। ডক্টর ইউনুস ২০০৬ সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠার মাধ্যমে নোবেল শান্তি পুরস্কার লাভ করেন। ২০০৯ সালে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল মেডেল অব ফ্রিডম লাভ করেন এবং ২০১০ সালে কংগ্রেশনাল গোল্ড মেডেল সহ বিভিন্ন জাতীয় ও আন্তর্জাতিক সম্মাননায় ভূষিত হয়েছেন। তিনি সে সাতজন ব্যক্তির একজন যারা নোবেল শান্তি পুরস্কার, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল মেডেল অব ফ্রিডম এবং কংগ্রেশনাল গোল্ড মেডেল পেয়েছেন। Faisal Ahmed, desk report, Poygam News.